হরিবল, জয় নিতাই, রাধে রাধে। তেরো নম্বর অধ্যায় আট থেকে বারো তাৎপর্য। অহিংসা কথাটির সাধারণ অর্থ হচ্ছে হত্যা করা বা দেহ নষ্ট না করা, কিন্তু প্রকৃতপক্ষে অহিংসার অর্থ হচ্ছে অপরকে ক্লেশ না দেওয়া। অজ্ঞানতার প্রভাবে সাধারণ মানুষ জড় জাগতিক জীবনে আবদ্ধ হয়ে পড়েছেন এবং তাই তারা নিরন্তর সংসার দুঃখ ভোগ করছে। সুতরাং মানুষকে যদি পারমার্থিক জ্ঞানের স্তরে উন্নীত না করা যায়, তাহলে হিংসার আচরণ করা হয়। সকলেরই কর্তব্য হচ্ছে মানুষকে যথাসাধ্য তত্ত্বজ্ঞান দান করা, যার ফলে তার দিব্য জ্ঞান লাভ হয়, এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে। সেটিই হচ্ছে অহিংসা। ক্ষান্তি বা সহনশীলতার অর্থ হচ্ছে অপরের কাছ থেকে অসম্মান অথবা অপমান সহ্য করার ক্ষমতা। কেউ যখন পারমার্থিক উন্নতি সাধনে ব্রতী হন, তখন অনেকেই তাকে নানাভাবে অপমান ও অসম্মান করে থাকে। সেটি স্বাভাবিক, কারণ জড়জগতের ধরনটাই এমন। এমনকি প্রহ্লাদের মতন একটি শিশু, যিনি পাঁচ বছর বয়সে পরমাত্ম সাধনে ব্রতী হয়েছিলেন, তখন তার বাবাই এই ভক্তির পথে সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছিল এবং নানাভাবে তার অনিষ্ট করবার চেষ্টা করেছিল, এমনকি নানাভাবে হত্যা করাও চেষ্টা করেছিল। কিন্তু প্রহ্লাদ তার সমস্ত অত্যাচার সহ্য করেছিলেন। সুতরাং পারমার্থিক জীবনে অগ্রসর হতে হলে নানা রকম প্রতিবন্ধক আসতে পারে, কিন্তু সেগুলি সহ্য করতে হবে এবং দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যেতে হবে। হরি বল, জয় নিতাই, রাধে রাধে।